নাবিকে মোহাব্বত করতে পারি, নাবিকে ভালোবাসতে পারি, আল্লাহ বলছে যা দিলেতে নাবির মোহাব্বত এক বিন্দু পাওয়া যাবে, মরার পরে জান্নাতি হবে। তাই কই বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। কি ব্যাপার, আপনারা সুবহানাল্লাহ বলেন না, না কি ব্যাপার? আচ্ছা, সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে? আল্লাহ বলছে সুবহানাল্লাহ যদি বলে, হাদিস শরীফে বাবা প্রমাণ, কেউ যদি সুবহানাল্লাহ দিল থেকে পড়ে তো কাল হাসর মাঠে তার জন্য একটা ফলের গাছ লাগানো হবে। এটা জোরে বলবেন না? আমার নবীজি বলেছে কেউ যদি অন্তর থেকে যদি সুবহানাল্লাহ পড়ে আর তার যদি হার্টের অসুখ থাকে, সুবহানাল্লাহর ওসিলা দিয়ে তার হার্টের অসুখও ভালো হবে। তাহলে আপনারা ভাবুন, সুবহানাল্লাহ বলবেন না বসে থাকবেন নাকি বলছেন? তা বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও, তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও। মন যদি দিতে হয়, কাকে মন দিবে একটু জোরে বলেন না, এটা জোরে বলে আল্লাহ খুশি হবে। আমরা নবীকে মন দেব। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আজ আপনারা দেখুন বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, আমার নবীর সম্মানকে আমি এতটাই উঁচু করে দিয়েছি, এতটাই বুলন্দ করে দিয়েছি, তোমাদের সামনে যদি ওই হাদিসখানা পেশ করা যায়, তোমরা যদি আমার নবীকে এক বিন্দু যদি মোহাব্বত করে মরতে পারো, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি মুসলমান। এ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, চলুন বাবা, যুদ্ধকালে আমার নবীজি কিছু সাহাবীদেরকে নিয়ে যুদ্ধ করছেন। যুদ্ধ করতে করতে বাবাজি পানির পিপাসা লেগে গেছে। এই কিসের পিপাসা? পানির পিপাসা লেগেছে। সমস্ত সাহাবীরা বলছে, হুজুর গো, আমরা তো যুদ্ধ করব, মনে হয় আমরা পানির জন্য শহীদ হয়ে যাব। ওগো দয়াল নবীজি, একটু যদি পানির ব্যবস্থা করে দিতেন বড় হয় মনে খুব ভালো হতো। আমার নবীজি বলতেছে, এই সাহাবায়ে কেরামগণ, তোমরা শোনো শোনো, তোমাদের বার্তানে যার কাছে এক ফোঁটা পানি আছে, যার কাছে 10 ফোঁটা পানি আছে, যার কাছে 20 ফোঁটা পানি আছে, সব পানিগুলোকে একই জায়গাতে একত্রিত করো, একটা প্লেটে পানিগুলোকে একই জায়গাতে একত্রিত করো। সমস্ত সাহাবীরা যার যার বার্তানে বাবাজি এক ফোঁটা, 2 ফোঁটা, 10 ফোঁটা করে পানি ছিল, সমস্ত পানিগুলোকে একটা প্লেটের মধ্যে বাবা রাখা হলো। এই বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজির সম্মান কত উঁচু করেছেন বাবাজি। আমার নবী মুস্তাফা যখন হাত মোবারকের আঙুলগুলোকে বাবা প্লেটের উপর রাখলেন, আল্লাহর কি কুদরত, আমার নবী মুস্তাফার হাত মোবারকের আঙুলে বাবাজি ঝর্ণার পানি চালু হয়ে গেল। এ বাবাজি মুসলমান ভাইরাও, ঝর্ণার পানি যখন বাবা চালু হয়ে গেছে, সমস্ত সাহাবীরা বলছে, বলো গো নবীজি, আমাকে একবার টান দেন, আমাকে দুবার টান দেন। বলতেছে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই পানি তোমরা কিয়ামত পর্যন্ত কেউ খেয়ে পান করে ফুরাতে পারবে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বোঝা গেল আমার নবীর ওসিলা দিয়ে বাবা আপনার কিনা পানি পাওয়া যেতে পারে। তাইলে বলুন, ওই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? কে কে মোহাব্বত করবেন হাত তোলেন। আমি জানি আপনাদের এলাকার সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বলা। আচ্ছা হাত তুলে বলুন তো কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? সুবহানাল্লাহ। আল্লাহ যেন তিনি আপনাদেরকে সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহ। বাবাজি আসুন, আমার নবীজির আর একটা আপনার কথা শোনাই, হাদিসের বর্ণনা। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, এক সাহাবী নবীর সাহাবীদের কাছে বলছে, বলে শোনো, আজকে আমার বয়স হচ্ছে 95 বয়স। কত বললাম? আচ্ছা 95 যদি হয় তার শরীরের চামড়া ঠিক থাকবে? জি, শরীরের চামড়া জড়ো জড়ো হবে। আচ্ছা চুল দাড়ি পাকবে না? পাকবে না? কিন্তু ওই সাহাবীর মাথার চুল পাকেও না, দাড়িও পাকে নাই। এটা জোরে বলবেন না? সমস্ত সাহাবীরা বলতেছে কি ব্যাপার, আপনার শরীরের সমস্ত চামড়া জড়ো জড়ো হয়ে গেছে, আপনার মাথার চুল কেন একটাও পাকা নাই, আপনার কিনা দাড়ি কেন পাকা নয়? আমার নবীজি আপনার সমস্ত নবীর সাহাবীরা বলতেছে, বলো গো সাহাবী সবাই শুনে নাও, তুমি কি মাথায় কলব ব্যবহার করেছো? আচ্ছা বলুন না, মাথায় কলব দেওয়াটা কি গুনাহ না গল গলে হারাম? বুঝেছে? এখন অনেক বাবাজি, কোন ছেলের বাবা 25-26 বছর ধরে বিয়ে হয়নি, এখন মাথা চুল পেকে গেছে, এখন যদি বউ দেখতে যায়, যদি পাঁচটা পাঁচ আপনার মাথা চুল যদি আপনার পাকা পেয়ে যায়, তো ওর সঙ্গে বিয়ে দিবে বেটির? কি গো? তার জন্য বিয়ে করার আগে বাবা যে চুলগুলোকে লাল করতেছে, তারপরে বাবা যে চুলগুলোকে কলব করতেছে। না মুসলমান, কলব করবেন না। যদি মাথাতে রং করতে চান তো কাঁচা মেহেদি পাতাকে বেটে আপনি দাড়ি চুলে লাগাতে পারেন। এটা আমার নবী মুস্তাফার সুন্নাত।
বাবাজি মুসলমান, সমস্ত সাহাবীরা বলতেছে, বলে আপনি কি মাথায় কলপ করেছেন? বলে না তো। বলে চুল একটাও পাকা নাই। বাবাজি মুসলমান ভাইরাও, ওই সাহাবীটা বলতেছে, বলো গো নবীর সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার মরা পর্যন্ত মাথার চুল একটা সাদা হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা মাথার চুল বাবাজি সাদা হবে না। এ বাবাজি মুসলমান, সমস্ত সাহাবীরা বলতেছে, বলো গো নবীর সাহাবী, কেন মাথার চুল সাদা হবে না, হবে না? ওই সাহাবীটা বলতেছে, শুনে রেখে দাও, আমার নবী মুস্তাফা তিনার হাত মোবারকটা আমার মাথার চুলগুলোকে যেন চিরুনির মতো করে বাবাজি মাথাটা লেড়ে দিয়েছে, তার জন্য তিনার মাথার চুলগুলো একটাও পাকবে না। এ বাবাজি মুসলমান ভাইরা, যে আমার নবী মুস্তাফার হাত মোবারক মাথাতে রাখলে বাবা, চুলে রাখলে পরে সেই চুল পাকে না। তাইলে বলুন না, আমরা যদি ওই নবীকে দিলে এক বিন্দু যদি মোহাব্বত করতে পারি, তাইলে বলুন না মরার পরে জান্নাতি না জাহান্নামী?
কি গো, জান্নাতি না? বাবাজি, যে নবী মুস্তফা যে সাহাবীর মাথাতে হাত রেখে দেয় চুল পাকে না, তাহলে বলুন ওই নবীকে দিলে যদি মোহাব্বত করতে পারি তো বাবাজি মরার পরে জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। আসুন আপনাদেরকে বলতে চাই, তবে আমি মা বোনদেরকে বলতে চাই, মা বোনেরা আপনারা যারা এদিক ওদিকে বসে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো, মা বোনেরা আপনাদের জন্য কয়েকটা স্পেশাল মশলা আমি নিয়ে এসেছি। এক নম্বর হচ্ছে যে নাইটি পরা যাবে কিনা, দ্বিতীয় নাম্বার হলো কপালে টিকলি দেওয়া যাবে কিনা, তিন নম্বর হলো ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কিনা, চার নম্বর মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না, পাঁচ নম্বর স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যায় যায় নাই। আপনাদের এলাকাতে হয় কি গো চুরি হয়, টাকা চুরি হয়? আমাদের মুর্শিদাবাদের এলাকাতে খুবই হয়। বয়স্ক মানুষ যখন পকেটে 200-500 রাখে, বাবা যা মাঠে থেকে এসে জামাটা খুলে গোসল করবে, এদিকে দাদি বাবা যে 200 টাকা পকেট মেরে নিয়েছে, এদিকে দাদু কি করেছে, চার দোকানে গেছে, চার দোকানে গিয়ে পকেটে হাজার দেখছে 200 টাকা গায়ে, আইসা বোঝায় তুমি 200 টাকা যাক বুড়া কতিকার কতি ফেলে যাচ্ছে কে জানি, এটা আছে না নাই? এটা বলবো। আর আপনাদের জন্য তিনটা সুন্নতি খাবারের কথা বলে যাব। এটা আমার কথা নয়, কোনো মৌলবি মুহাদ্দিসের কথা নয়, এই কথাটা হচ্ছে আমার নবী মুস্তাফার। জোরে বলেন।
আমার নবীজি বলছে, কেউ যদি তিনটা সুন্নতি খাবার খায় আর একটা জিনিস রাখে, তার জীবন ও যৌবনকাল কমবে না। এটা জোরে বলবেন না? আমরা তো আবার হাদিস কোরআন পড়তে জানি না, যৌবনকাল কিসে ধরে রাখে, কিসে পাওয়া যায়, আমার নবী মুস্তাফা বলে গেছে। আপনারা শুনতে কি রাজি আছেন? জি, কে কে শুনবেন না একটু হাত তুলে দেখান তো বাবা। আচ্ছা যাই হোক বাবা, জিওর টাওয়ার জায়গাতে এয়ারটেল টাওয়ার ধরেছে, অসুবিধা না, সবাই শোনার জন্য এসেছে, ইনশাল্লাহ সবাইকে আপনার শোনাবো, অসুবিধা কিছু নাই। তবে বাবা যে মুসলমান আসুন, তাহলে আমরা ওই নাবিকে মোহাব্বত করতে রাজি আছি তো? জি, নাবিকে মোহাব্বত করব, নাবিকে ভালোবাসবো। এই নাবিকে ভালোবেসে যখন আমরা অন্ধকার কবরে যাব, মরার পরে বাবা যে জান্নাতি হব, জোরে বলে, ঠিক না? তাই কবে বলতেছে,
মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা।
এটা আমার সাথে সাথে বলবেন না, বলুন
মদিনা মদিনা।
এদিকে অভ্যাস নাই।
মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। ও গো নবী দিদার করো, ও গো নবী দিদার করো, যাব আমি মদিনা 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 আশিকে মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। যারা নামাজ পড়বে যাবে মদিনা চলে, যারা নবীর দুরুদ পড়বে যাবে মদিনায় চলে। নবীর প্রতি দুরুদ পড়ে যাব জান্নাতে, নবীর প্রতি দুরুদ পড়ে যাব জান্নাতে। সেই নবীকে দেখার তরে যাব সোনার মদিনা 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 আশিকে মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, চল বাবাজি এগিয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, একজন গরিব যদি নবীকে মোহাব্বত করে তবুও জান্নাতে যাবে, একজন বড়লোক যদি নবীকে মোহাব্বত করে তবুও বাবা জান্নাতে যাবে, একজন মিসকিন যদি আপনার কিনা নবীকে মোহাব্বত করে তবুও বাবা জান্নাতে যাবে, একজন ফকির যদি নবীকে মোহাব্বত করে বাবাজি জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরা, চল বাবাজি আপনাদের সম্মুখে একটা ঘটনা তুলে ধরি, শুনতে রাজি আছে?
সুবহানাল্লাহ। এখন আমার ভাই জানারা আসছে, আমি যখন দেখলাম, যখন প্রথমে এসে যে উঠলাম, আমি বলছি চারটে মানুষ কি বক্তব্য রাখবো, যে আমাদের মুর্শিদাবাদে এর থেকে বাবা যে চার ডাবল লোক হয়, কিন্তু আমাদের ওই মুর্শিদাবাদের এলাকাতে এসব বিরিয়ানি টিরিয়ানি হয় না, আমাদের দিকে হয় খিচুড়ি রান্না। খিচুড়ি খেয়েছে জি? আর খিচুড়ি হলে কখন হবে? একবারে শেষ হবে, মানুষজন যারা জলসা শুনবে লাস্টবেলা খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবে। আর অন্য অন্য জায়গাতে দেখা যাচ্ছে বাবাজি এদিকে জলসা চলছে, এদিকে খাওয়াচ্ছে। এদিকে খাওয়ানোটা কি, যে বাবাজি কিছু কিছু মানুষ আছে খাবার জন্য আসে, আবার কিছু কিছু মানুষ এসেছে যে না রে মুর্শিদাবাদের একটা বক্তা এসেছে, ওনার জবান থেকে হাদিস কোরআন একটু বাণীটা শুনে তবে গো বাড়ি আসবো। আচ্ছা বলুন তো, কেউ খিচড়ি খাওয়ার লোভে আসলো, কেউ বিরিয়ানি খাওয়ার লোভে আসলো, আবার কেউ বাড়ি থেকে নিয়াত করলো যে না ওয়াজ শুনবো, হাদিস কোরআন বাণী শুনবো, দুজনার মারা, আপনার দুজনের রাস্তাতে মারা গেল, কে জান্নাতি হবে ভাই? কি গো? যে নিয়াত করেছে যে আমি গিয়ে হাদিস কোরআনে বাণী শুনবো, ওই ব্যক্তিটা হবে জান্নাতে। আর যে শুনেছে যে আমি গিয়ে বিরিয়ানি খাবো বাড়ি চলে আসবো, বাবাজি হয়ে গেছে। তাহলে বাবাজি মুসলমান আসুন, আমরা কি জান্নাতি হতে চাই না জাহান্নামী? জি, জান্নাতে যেতে চাই। আমরা হচ্ছে মুসলমান, আমরা হচ্ছে হোসাইনি মুসলমান, না ইয়াজিদি মুসলমান গো? কোনটা? হোসাইনি মুসলমান। আর হোসাইনি মুসলমানদের পাওয়ার এমন একটা আছে বাবা যে মুসলমান যে রকম এখন দেখা দিতেছে ফিলিস্তিনে, বুঝেছেন না? এই ফিলিস্তিনি মুসলমান হচ্ছে হোসাইনি মুসলমান। তারা বাবাজি এই তিনারা নাবির জন্য মহব্বতে কুরবান হয়ে যেতে রাজি, কিন্তু বাবাজি এই মসজিদ আকসাকে শহীদ করতে দিবে না। এটাই হচ্ছে ইমানের পাওয়ার, জোরে বলেন, এটাই হচ্ছে ইমানের পাওয়ার। আসুন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একজন ব্যক্তি বাবা যে গরিব মানুষ, তার মনের আশা যে তিনি যাবেন সোনার মদিনায়, তিনি যাবেন হজ করতে, কিন্তু টাকা তো নাই, কি করে যাবে?
আচ্ছা বলুন, আপনাদেরকে মদিনা যাওয়ার ইচ্ছা জাগে কি জাগে না? জি জাগে। আমার
নবীজি বলতেছেন, বলো গো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি আমার দরবারে যদি এসো, আমার রওজাতে যদি এসো, তুমি গুনাহ করেছো, পাপ করেছো, যদি রওজাতে এসে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, আমি নবীর ওসিলা দিয়ে আমার উম্মতগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি পাহাড়ের মতো যদি গুনাহ করো, গুনাহ করো, আল্লাহ বলতেছে তুমি যদি একবার তওবা ইস্তেগফার যদি পড়ে নিতে পারো, তাইলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমি তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, সেই ব্যক্তিটা বাবাজি একজন গরিব বাবা চাষি, জমির কাজ করে, কিন্তু তার মনে সাজ জেগেছে, আমি যাব সোনার মদিনাতে, আমি যাব মক্কাতে হজ করতে। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, এ চাষিটা মনে মনে চিন্তা করলো, আমার তো জমি জায়গা আছে, তবে এক কাজ করি, আমার জমিতে কিছু ফসল লাগাইয়া ওই ফসল থেকে কিছু টাকা আসবে, আমি ও টাকাটা জমিয়ে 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 আমি সোনার মদিনাতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, ওই চাষি ব্যক্তিটা জমির কাজ করে করে বাবাজি আপনার কিছু টাকা জমিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এক নয় দু নয় 3 বছর ধরে টাকা জমিয়েছে, মক্কাতে হজ করতে যাবে বলে, নবীজি রওজাতে যাবে বলে, বাবাজি 3 বছর ধরে টাকা জমিয়ে রেখেছে।
কত বছর? 3 বছর।
3 বছর ধরে বাবাজি টাকা জমিয়ে জমিয়ে রেখেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই চাষিটার মনে কত বাবা আনন্দিত, বাবা আনন্দিত। কেন আনন্দিত? ইনি 3 বছর পর যাবে নবীজি রওজাতে, 3 বছর পর যাবে কাবাতে হজ করতে। বাবাজি মুসলমান, সকাল হয়েছে, একজন গরিব মানুষ এসে বলছে, গো চাষি ভাই, আমি একজন গরিব, আমার বিটির বিবাহ দিতে পারছি না, আমার বিটির বিবাহ দিতে পারছি না, একটু যদি টাকার সাহায্য করতেন আমার বিটির বিবাহটা আরাম করে দিয়ে দিতাম। এই চাষি মানুষটা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ আল্লাহ গো, আপনার কাছে একটাই আবেদন করব, আমি 3 বছর ধরে টাকাকে জমিয়ে জমিয়ে রেখেছিলাম, মক্কাতে হজ করতে যাব আমার নবীজি রওজা দেখার জন্যে, কিন্তু আল্লাহ আমার কাছে এমন একটা পরীক্ষা আসলো, আমি এখন ওই টাকা দিয়ে হজ করতে যাব না, এই গরিব ভাইয়ের আমি বিটির বিবাহটা দিয়ে দেব। বাবা যে চিন্তা চিন্তিত হয়ে গেছে। এই চাষি মানুষটা বাবা 3 বছরে য টাকা জমিয়ে রেখেছিল, ওই টাকাটা বাবাজি ওই মানুষটাকে, গরিব ভাইটাকে বাবা দান করে দিল। দান করে দেওয়ার পরে গরিব মানুষটা কত বাবা আনন্দিত হয়েছে, কত বাবা খুশি হয়েছে, আমার আজকে বিটির বিবাহ দেব, আমার বিটির কত আনন্দ হবে। বাবাজি এই ব্যক্তিটা টাকা পয়সা নিয়ে বাবা চলে গেছে। এই চাষিটা রাত্রিবেলাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, বলো গো রব্বুল আলামিন, আমি 3 বছর ধরে মক্কাতে যাব বলে, মদিনাতে যাব বলে 3 বছর ধরে টাকা করে জমিয়ে জমিয়ে রাখলাম, আমি তো মদিনা যেতে পারলাম না, আমি তো যেতে পারলাম না মক্কা। ওগো রব্বুল আলামিন, আমার মনের আশা তুমি কবুল করে নিও।
এ বাবাজি মুসলমান ভাইরাও, এই দেখেন বেরাদারি চাষিটা তাহাজ্জুদের নামাজ পড়ার পর আমার নবীজির প্রতি বাবাজি দুরূদ পড়েছে 101 বার। বাবাজি দুরূদ পড়ার পরে বাবাজি যাই নামাজে ঘুমিয়ে গেছে, চাষিটাও স্বপ্ন যুগে আবার নবীকে বাবাজি দিদার করতেছে। কি করছে? দিদার। আচ্ছা বলুন, কোন ব্যক্তি যদি নবীকে স্বপ্ন দিদার করে তার জন্য জান্নাত কি হবে? ওয়াজিব। জোরে বলেন।
বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলছো গো চাষি ভাই, আপনার এত মনে দুঃখ কেন, এত কষ্ট কেন? চাষিটা বলছো গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি 3 বছর ধরে মদিনাতে যাওয়ার জন্য টাকা জমিয়ে জমিয়ে রেখেছিলাম, কিন্তু আমার মদিনা যাওয়া হলো না, আবার মক্কাতে হজ করতে যাওয়া হলো না। ওগো হুজুর, তার বিরহে কান্না করতেছি। আমার নবীজি বলছে, চাষি তবে শুনে না, শুনে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে হাজিও বানিয়ে দিয়েছে, জান্নাতিও বানায়া দিয়েছে।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও,
ওই চাষিটা বলতেছি, বলো গো নবীজি, নবীজি, আমি তো মক্কাতে গেলাম না, আমি হাজি হলাম কেমনে? আমি তো মদিনাতে গেলাম না, আমি কেমন ভাবে জান্নাতি হলাম? আমার নবী মুস্তাফা বলছো, চাষি বলো, শোনো শোনো শোনো, তুমি যে গরিব ভাইটাকে তার বিটির বিবাহ করার জন্য সব টাকাগুলো দান করে দিয়েছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হইয়া হাজিও বানিয়েছে, তোমাকে জান্নাতিও বানিয়ে নিয়েছে।